রাতে ভাবলাম যে কিছু রান্না করবো না, তাই জন্য দুবেলার জন্য অন্ন করলাম, কিন্তু ভগবানের ইচ্ছার আগে কার ইচ্ছা চলে, তো তাও রাতে আমাকে রান্না করতে হলো। তো কি হলো কেন হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল থেকে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল গোপালসোনা বাল্যভোগ দেওয়ার পরে কিন্তু আমি আবার একটু দশটার জন্য টিফিন করে নিচ্ছিলাম। দশটা নয় নটার দিকে দিয়েছিলাম, তার গোলা রুটি করেছিলাম। তো এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, এই জন্য ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। আর অন্য কিছু করতে গেলে তো তার সাথে একটা তরকারি করতে হয়, রুটি করলে তরকারি, লুচি করলেও তরকারি, পরোটা করলেও তরকারি, বা ভাজা ভুজি কিছু তো দিতে হয় সাথে, তো শুধু তো খাওয়া যায় না। তো কলা টলা দিয়ে আমি আবার খেতে পারি না, অনেকে কলা রুটি খেতে খুব ভালোবাসে বা আম রুটি খেতে খুব ভালোবাসে, যেহেতু এখন গরমকাল আমের সময় অনেকেই ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না বলে আমি খাই না। আর ভালো লাগে না এরকম নয়, তার সাথে কিছু চাই। রুটি দিয়ে কলা দিয়ে খেলাম ঠিক আছে, কিন্তু তার সাথে একটু তরকারি চাই। তো যাই হোক, তারপরে দেখো এই যে গজা দিয়ে গোলা রুটি দিয়ে গোপালকে নিবেদন করে দিয়েছি। আর নিবেদন করার পরে আমি আগে রান্নাটা সেরে নিয়েছি, তারপরে গিয়ে প্রসাদ পেয়েছি আজকে। নাহলে রান্নার অনেক দেরি হয়ে যায়, আর এত গরম যে মানে পরে রান্না করার মতন ক্ষমতা থাকে না, মানে একদম স্নান করে যায়, মানে জামা প্যান্ট সব পুরো ভিজে যায়, আমাকে আবার নাইটি ফাইটিগুলো চেঞ্জ করতে হয়। তো এখন তিলক করা পর্যন্ত অল্প করে তিলক করি, এখন পুরো কপাল জুড়ে তিলক করলে তিলকটাও গলে নাকের উপরে চলে আসছে। এই জন্য আজকে দুবেলা রান্নাই করে নিয়েছি, ভাব করে নিয়েছিলাম যে রসাটাও বেশি করে করে নিয়েছি আর অন্নটাও বেশি করে করে নিয়েছিলাম যে রাতে করবো না, কিন্তু কি করবো রাতে ইচ্ছা হলো না যে আর অন্ন পাই। আর গোপালকে দুবেলা অন্ন দিতে আমার একদম ভালো লাগে না, একটু রুটি ফুটি দিতেই ভালো লাগে। খুব শরীর খারাপ না থাকলে আমি এরকম করি না। তো যাই হোক, তারপর আবার রাতে ভোগ দর্শন করাবো তোমাদেরকে, তোমরা তখন দেখবে। তারপরে দেখো এদিকে পটলটা আর কাঁচকলাটা ভেজে নিয়েছি, আর এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি। তো কাঁচকলা ছিল, তো ওই জন্য কাঁচকলাটা ভেজে নিলাম। তারপরে এদিকে সবজিটা বানাবো, ক্যাপসিকাম আর আলুটা বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মশলা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে পনিরটা দিয়ে আমি নেড়ে চেড়ে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে যদি দেখবো তেলটা ছেড়ে যাচ্ছে, তখন আমি একটু জল দিয়ে ফুটিয়ে নেবো। দেখো তেল ছেড়ে যাচ্ছে, এবারে জল দিয়ে ফুটিয়ে নিয়েছে। তো হয়ে গেল আমার রান্না। আর অন্নটা এক ফুট দিয়ে নামানো ছিল, সেই অন্নটাকেও আর এক ফুট দিয়ে নেবো। তো এই যে অন্নটা হয়ে এসছে। এরপর দুপুরের ভোগ দর্শন করো এবারে। তো দেখো দুপুরের ভোগে কী কী দিয়েছিলাম, শসা বানিয়ে দিয়েছিলাম একটু, আর যা যা করেছি তোমরা তো দেখেইছো। তো কলা ভাজা, পনির আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে রসা, শসা, পাঁপড় আর পটল ভাজা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এদিকে ভগবানের ভোগ নিবেদনের পর আমি আমার প্রসাদটা পেয়ে নিয়েছি। আর তারপরে যে সন্ধ্যা আরতি, সন্ধ্যার সময় এটা আমার অনেকক্ষণ পর সন্ধ্যা আরতি করে নিই আর আবার রান্নায় ঢুকে গেলাম। তো কর্মজীবনে কখনো তো ফাঁকা থাকে না, তো ভেবেছিলাম যে দুবেলা রান্না করবো না, না একবেলা রান্নাতেই হয়ে যাবে। তো কেন জানি না মনের মধ্যে হলো যে গোপালকে সকালবেলা অন্ন দিয়েছি, আবার অন্ন দেবো।
তো এই ভেবে খুব খারাপ লাগছিলো। তা আমি ভাবলাম ঠিক আছে থাক, তাহলে আবার করি। আবার একটু আলু ভাজা করলাম আর এদিকে পরোটা করে নিলাম। তো গোপাল সোনার ইচ্ছার উপরে তো আমাদের ইচ্ছা নয়, তাই না? তিনি যদি খেতে চান অন্য কিছু, আমি কি করে সকালেরটাই খাওয়াবো, তাই না? তো অনেক সময় আমি এরকম করি, শরীর খারাপ থাকলে বা একটু সময় না থাকলে, যে দুবেলার রসা করে রাখি আর রাতে হয়তো রুটিটা করলাম, এরকম হয়। তো এরপরে দেখো আটা ফাটা মেখে নিয়েছি আর এদিকে পরোটা বেলে নিচ্ছি। আর একা হাতে যেহেতু সবটা করতে হয় খুব কষ্টও হয়, কারণ আমাদের গুরুদেবের যারা দীক্ষিত তারা প্রসাদ ভোজি হয়, তারা কোনো কিছু ধরতে পারে না। তো সব কিছুই আমি নিজে একাই হাতে করি, বাসন মাজা থেকে শুরু করে পুজো দেওয়া সব। তারপরে আজকের মতন ভিডিওটা শেষ। তো রাধে রাধে সব।